এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এক যে ছিল সাহেব, তার গুণের মধ্যে নাকের বাহার। তার যে গাধা বাহন, সেটা যেমন পেটুক তেমনি ঢ্যাঁড়া। ডাইনে বললে যায় সে বামে, তিন পা যেতে দুবার থামে। চলতে চলতে থেকে থেকে খানায় খন্দে পড়ে বেঁকে। ব্যাপার দেখে এমনি তরে সাহেব বললে, সবুর করো, মামদাবাড়ি আমার কাছে, এর করে ওষুধ আছে। এই না বলে ভীষণ ক্ষেপে গাধার পিঠে বসলো চেপে, মূলোর ঝুঁটি ঝুলে নাকে। আর কি গাধা ঝিমিয়ে থাকে, মূলোর গন্ধে টক বগিয়ে দৌড়ে চলো লম্ফ দিয়ে। যতই ছোটে ধরবো বলে ততই মূলো এগিয়ে চলে। খাবার লোভে উদাস প্রাণে কেবল ছোটে মূলোর টানে। ডাইনে বাঁয়ে মূলোর তালে ফেরেন গাধা নাকের চালে। এই ছিল আজকের কবিতা। ধন্যবাদ।